তে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দয়ের রয়েছে তাহাতে দিয়ে শুনতে লাগছে দেখো কত না মধু মিষ্টি মিষ্টি ওই দয়লের গান রয়েছে তাহাতে কি সুধা ফুরা কোথা পেল তাহারাই সুর চব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান বলো যদি আকাশে ওচা তারা কোথা পেলে শিখয়ে যো ছনা ধারা সুরজ কি বলো যদি কোথা পেলে আলো রাত্রি হলো কেন কোষ কালো মানা যদি আকাশের ও চাঁদ কথা পেলে সিন্ধয়ে যোছনা ধারা সরযু কে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নিকোষ

Allah